Hello everyone, goodmorning. বরাবরের মতন চলে আসলাম তিলকপুর হাটে। আজকে হাটবারের দিন, রোজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি। তিলকপুরের আলুর বাজার জানানোর জন্য আমরা চলে আসলাম তিলকপুর হাটে। পর্যাপ্ত পরিমাণ কৃষক আলু নিয়ে আসছে হাটে। আপনার শুধু যেদিকে মাঠে শুধু আলু আর আলু। বাজারে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। জামাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাটবারের দিন কেমন আলু আমদানি হয়েছে?
আজকে মোটামুটি ইনশাল্লাহ প্রচুর আমদানি আছে।
আলু কত কে যাচ্ছে?
আলুর বাজার আজকে একটু কমে, গত হাটের চেয়ে একটু কম, 420-30 টাকা দাম।
তাই?
ভুটান আলু 420-30 টাকা দাম।
আর রুমানা যেগুলো
রুমানাটাই, আর অন্য অন্য আলু যেটা 350, 400 এরকম। কিন্তু রুমানাই তিলকপুর বাজারে রুমানা আলু সবচেয়ে বেশি আমদানি আজকে, প্রচুর।
তাই তাই। আলু কত মন আলু কিনছেন আজকে আপনারা?
আজকে হয়তো 700 750 মন আলু হবে।
মেসার্স মামুনি ভান্ডারের পক্ষ থেকে আপনার কিছু বলার আছে?
জি, মেসার্স মামুনি বীজ ভান্ডার থেকে সকলকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য সকলে দোয়া করবেন। এখানে বীজের সময় সুলভ মূল্যে, সর্বোচ্চ সুলভ মূল্যে ভালো বীজ পাওয়া যায়, আলু বীজ, ধান বীজ। আশা করি আগামী বছর আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে পর্যাপ্ত পরিমাণ তিলকপুর হাটে আজকে আলু আমদানি হয়েছে। যেদিকে তাকাবেন শুধু আলু আর আলু। এগুলো শুকনা আলু, শুকনা ছোট সাইজের আলু। এগুলো আলুও ভালো, কোয়ালিটি ফুল এগুলো আলু। মিয়া কত বিশ?
420, 420।
420,
সকালে 50 60, এখন 420।
420 টাকা।
গৃহস্থ তো গৃহস্থ বাঁচবে এই দাম হলে? সব জিনিসের দাম বেশি, কিভাবে আমরা এই সংসার করবো?
আচ্ছা,
এই কি অবস্থা?
কত মন আলু আসছিলেন, নিয়ে আসছিলেন বাজারে?
15 মন।
15 মন। কোথায় দিলেন? মামুনি বাণিজ্য ভান্ডারে দিলেন না কোথায় দিছেন?
হ্যাঁ মামুনি।
মামুনিতে দিছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না।
তারপর আবার মনে করেন যে 42-এ মন, বস্তার ওজন বাদ এই 40 45 কে ওজন লাই, তাহলে কি শান্তি কোন জায়গা গৃহস্থ?
আলু কি দাম কিনলেন, কি করলেন?
সালাম আলাইকুম ভাই, আলু কেমন দামে কিনলেন?
আলু কিনা হলো 420, 40, 50।
বাজারে কেমন আলু আমদানি হলো?
আলুর চাপ ভালো আছে, বাজার খারাপ হয়ে গেছে।
বাজার খারাপ যাচ্ছে। এগুলো আলু কোথায় যাবে ভাই?
এগুলো ঢাকা আর সিলেট।
ঢাকার সিলেট। এগুলো কত মন আলু কিনছেন আজকে?
আমরা তো হিসাব করা হয়নি, মোটামুটি 1600
মোটামুটি 1600-1700 মন টন।
16-17 টন। টন টন।
ও আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন।